এটা একটা ছোট মিল্ক পার্লার। এখানে আমাদের চারটা গরু ঢুকে আর কি, একসাথে চারটা গরু।
যেহেতু এটা যারা ছোট,
এরপর রোটারি সিস্টেম আছে, আর অনেক বড় বড় পার্লার।
এরকম যদি এরকম চারটা গরু মিল্ক পার্লার করা হয় কেমন টাকা খরচ হতে পারে?
এটা আপনার 1,80,000-90,000 টাকার মতো। এটা তখনকার খরচ ছিল আরো 4-5 বছর আগে, এখন আর একটু বেশি হতে পারে।
টোটাল
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
মিল্ক পার্লার আমি জানতে চাই,
জি শিওর। এটা একটা ছোট মিল্ক পার্লার।
ছোট মিল্ক পার্লার তাই না?
হ্যাঁ, এটাকে বলে ফিক্স সিস্টেম। এখানে আমাদের চারটা গরু ঢুকে আর কি, চারটা গরু ঢুকে, চারটা আমাদের বাকেট থাকবে, চারটা বাকেটে চারটা গরুকে আমরা দুধ দোয়াই ফেলি একসাথে চারটা গরু।
100। যেহেতু এটা যারা ছোট, তাহলে আপনার তো গরুর সংখ্যা কম, আপনার জন্য এটা।
হ্যাঁ,
আর যখন আপনার 500 গরু হবে তখন আপনাকে 40-50 টাকা দিতে হবে।
এটা তখন বড় মিল্ক পার্লার করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ফিক্স সিস্টেম মিল্ক পার্লার। এরপর রোটারি সিস্টেম আছে, আর অনেক বড় বড় পার্লার।
এরকম যদি এরকম চারটা গরু মিল্ক পার্লার করা হয় কেমন টাকা খরচ হতে পারে?
এটা আপনার 1,80,000-90,000 টাকার মতো। এটা তখনকার খরচ ছিল আরো 4-5 বছর আগে, এখন আর একটু বেশি হতে পারে।
টোটাল
হ্যাঁ, এরকম
2.5-3 হতে পারে। একটু ভালো করে বললে 2.5 গুণ হবে। এটা কিন্তু খুব বেশি টাকাটা কিন্তু না, একটা গরুর দাম, তাই না?
না না না, এটা খুব বেশি টাকা না, আসলে অনেকে সাহস করতে পারে না।
তাহলে এটা কিন্তু একটা গাভীর দাম।
Right right right.
যার আমার 100টা গাভী আছে, কিন্তু একটা গাভীর এটা ইনস্টল করে ফেললে তার।
ও একটা বেজে এটা একটু ইনস্টল করে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, অনেকেই কিন্তু এখনো আমাদের ভিতরে ধারণা আছে যে মেশিন দিয়ে দুধ দহন করলে গাভীর বাটের ক্ষতি হয়, হাত দিয়ে দুধ দহন করলে বাটের উপকার হয়। আবার অনেকে আবার বলে হাত দিয়ে দুধ দহন করলে বাটের ক্ষতি হয়, মেশিন দিয়ে দুধ দহন করলে বাটের স্বাস্থ্য ভালো থাকে, আড়ার হেলথ ভালো থাকে। আপনার অভিজ্ঞতাটা জানতে চাই।
না না, আসলে এই ধরনের কোনো ইয়ে নেই, এগুলো একটা মিথস, আর মানুষ আসলে ভয় পায়, কারণ ওদের একটা ধারণা যে মেশিন দিয়ে যখন দুধটা দহন করতেছে, মেশিন এভাবে টানতেছে, মেশিন কিন্তু টানে না, মেশিন এটাকে জাস্ট এরকম করে পাম্প করে।
না,
তা আপনি কখনো হাতে দুধ দোয়াইছেন কিনা জানি না, যদি দোয়ান দেখেন আমরা কিন্তু জাস্ট যখন দুধটা তো এখানে চলে আসছে, আমরা জাস্ট এখানে এরকম এরকম করি, জাস্ট হাতের একটা ফ্লো থাকে, that's it.
হ্যাঁ, পাম্প না, আমি দোয়াইছি, হ্যাঁ,
মেশিনও সেম কাজটাই করে, ও জাস্ট এখানে চাপ দেয় দুধটা বের হয়ে যায়, চাপ দেয় দুধটা বের হয়ে যায়। তো এখানে ব্লাড আসার কিছুই নেই। তো এই ভয়টা থেকেই অনেকে আসলে মিল্কিং মেশিন ইউজ করে না। আর প্রথমে তো একটা জিনিস অভ্যাস করাতে একটু কষ্ট হয়, 5-10 দিন ওই গরুটা যে ডিস্টার্বটা করে, ওই ডিস্টার্বটাতেই মানুষ ভয় পেয়ে যায়, তখন একটু ওলানে দুধ থেকে যায়, তো মেস্টাইটিস হয়ে যায়। ওইটা একটু কেয়ারফুলি আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। আপনি যদি একটা ফিউচারে লম্বা সময় চিন্তা করেন যে না পার্লারে অ্যাডজাস্ট করবেন, ওই 4-5 দিন কষ্টটা করতে হবে, একটা সাহস নিয়ে করতে হবে।
সবারই এটা করা উচিত।
হ্যাঁ, সবার করা উচিত, কারণ আপনি 50 লিটার দুধের গরু হাতে ধোয়াইতে পারবেন না।
তাদের না গরু নষ্ট হয়ে যাবে।
তো আপনি এটাই আপনি ব্রিড ডেভেলপ করলে এটা করতে হবে।
এবং আমাদের কাছে তো নিয়মিত ফোন আসে যে এরকম তাদের একটু 25-26 লিটার দুধের গরু আছে গ্রামগঞ্জে, তাদেরই গরু নষ্ট হয়ে যায়, এবং তাদের জন্য মিল্ক পার্লার, আমি বলবো মিল্ক পার্লার না, আমরা মিল্কিং মেশিন তাদের জন্য খুবই
হ্যাঁ, মিল্কিং মেশিন ওই যে সিঙ্গেল থাকে, ডাবল থাকে, আমরা তো তাই ছিল ভাই।
সিঙ্গেল
আমাদের 2016 সালে ফার্ম স্টার্ট করে 16 সাল হাতেই দোয়াইছি, 17 সালে একটা সিঙ্গেল ট্রলি মেশিন আনছি। ট্রলি মেশিন যখন আনছি, ওই ট্রলির যে মোটরের শব্দে গরু একটু বেশি ভয় পায়। পরে মোটরটার একটু লাইন দিয়ে একটু দূরে সরাই দিছি। তখন মাথায় চিন্তা আসলো যে মোটর দূরে মেশিনের সাথে আরেকটা দেই, তাহলে মোটর একটু বাড়াই আরেকটা লাগাইছি, দুইটা হয়েছে। এরপর ওই টোটাল মোটর চেঞ্জ করে দিয়ে একটা ফিক্স সিস্টেম বড় মোটর নিয়ে আসছি, 4টা লাইন করে দিচ্ছি। এভাবেই আস্তে আস্তে আসলে করে আসছে।
আপনার যখন আরো গরু বেড়ে যাবে তখন পার্লারে চলে যাবে।
তখন আমি পার্লার করব, পার্লারের জন্য আমরা জায়গা অলরেডি সেট
আমরা আপনার বাছুরগুলো একটু দেখতে চাই,
যে স্লারি বের হয় ওইটাকে আবার আমরা কম্পোস্টিং করে ড্রাই করে জৈব সারে কনভার্ট করি। ওই জৈব সারটা না, আলহামদুলিল্লাহ।
কোনো জিনিসই ফেলনা নেই। আপনি তো অনেকগুলো বাই প্রোডাক্ট, গোবর দিয়ে বাই প্রোডাক্ট, দুধ থেকে বাই প্রোডাক্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি,
এই জন্যই আমি এই শিক্ষিত ছেলেদেরকে বেশি বেশি আহ্বান জানাই যে আপনারা এই গরুর খামারে আসেন, আমরা এই বাছুর নিয়ে শুনতে চাই।
দোয়া করবেন আর কি। জি, বাছুর এগুলো হলো জাস্ট রিসেন্টলি উইন করা হয়েছে, মানে এগুলা গত কত 5-7 দিন আগে এগুলার দুধ বন্ধ হয়েছে।
আমরা মূলত বাছুরের যে কক্ষগুলো একটু আছে সেখানে দেখবো।
এগুলো 5-7 দিন আগে দুধ বন্ধ করা হয়েছে। সো এটা হলো উইনিং স্টেজে এই গ্রুপটাতে আমরা রাখি দুধ ছাড়ানোর পরে।
এই যে সেগুলো পরিষ্কার সুন্দর করে লিখে রাখছেন, মাশাআল্লাহ।
এটা তো আসলে আল্লাহ না দিলে কিছুই করা সম্ভব না। এগুলো প্রাণী জিনিস, আপনি চিন্তা করেন এক সেকেন্ডেরও কোনো ভরসা নাই।
না, একশো বছর
তো এইটা আল্লাহর রহমত এখানে খুব বেশি দরকার।
এইখানে বেশ বাছুরগুলো ঢুকে গেছে।
এখানে হয়তো আপনার কাছে খুবই গতানুগতিক বাচ্চা মনে হতে পারে, বাট এখানে প্রত্যেকটা এক একটা কিন্তু এক একটা বৈশিষ্ট্য সম্পন্ন এবং প্রত্যেকটা গরুর আলাদা আলাদা খুব পারফেক্ট ক্যারেক্টারিস্টিক্স আছে। হ্যাঁ, ও একটা পিওর রেড ব্লাড লাইনের গরু। ও আপনার একটা 75% হলস্টিন ক্রস, ও আপনার একটা 87.5% হলস্টিন বুল, খুব ভালো ব্রিডার বুল। এটাও খুব ভালো ব্রিডার বুল, 87.5%। এটার মায়ের প্রোডাকশন 38, এটার মায়ের প্রোডাকশন 33, এটার মায়ের প্রোডাকশন 32, এটার মায়ের প্রোডাকশন 26, বাট এটা খুব স্ট্রং ব্লাড লাইন। এটার মায়ের প্রোডাকশন 39.5।
এটা হচ্ছে সর্বোচ্চ।
হ্যাঁ, এটা ওর ফাদার হলো আপনার অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন আরমাডা একটা বুল আছে, ওই বুলটা খুব ভালো, ইন্ডিয়াতে খুব ভালো পারফর্ম করছে, ওই বুলটার ছেলে এটা। তারপরে এখানে আপনার এগুলো, এটা হলো আমাদের একটা রিকোয়ারমেন্ট আছে, একজন জার্সি ফ্রিজিয়ান ক্রস একটা বুল চাইছে আমাদের কাছে, তো জার্সি ফ্রিজিয়ান ক্রস ব্লাড লাইনের বুল এটা, এটাও পিওর
হ্যাঁ,
যাইতে নিছি তো।
ব্রিডের বুল, এটা ক্রস। তো এই বুলগুলা আপনার মাংসের প্রাইসে বিক্রি হয় না, এগুলা সবগুলোই আমাদের ব্লাড লাইনের উপরে বেস করে সেল হয়।
আপনি সেল করবেন
হ্যাঁ, এগুলো সেল হয় ব্লাড লাইনের উপরে বেস করে আর কি। বাট এখন এগুলি সবই বুক করা আছে, মানে এক একজন এক একটা বলে রাখছে, তো ওদেরকে আগে দিতে হয়।
সব।
আমি ওই জন্য আসলে প্রচার করতে পারি না, আমাদের তো লিমিটেড স্টক, তো যেগুলি থাকে আশেপাশের ওরাই আগে থেকে বলে রাখে।
না, আসলে কি যেমন আমাদের এআই করার জন্য কিন্তু অনেকগুলো কোম্পানি আছে।
জি।
এখন আধার ঘরে সাপ, সারা ঘরে সাপ, তার থেকে কতটুকু কি হবে, তার থেকে আপনার এখান থেকে যদি আমি যে 40 লিটার দুধের, তাহলে আমরা তাহলে জানছি যে এটা সাগর খামারে ওর মা 40 লিটার দুধ দেয় এবং ওর পুরো আদ্যপন্ত ইতিহাসটা আপনার কাছে আছে
হুম। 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 হ্যাঁ হ্যাঁ, আমাদের ওর সিস্টারের রেকর্ডও আমাদের কাছে আছে। হ্যাঁ, ওর স্টেপ ডটাররা কি প্রোডাকশন করতেছে ওইটাও আছে, সব ডিটেইলস।
সিস্টার। এবং কৃত্রিম প্রজনন থেকে যদি আমরা সার ব্যবহার করি, কনসেপশন রেটটা অনেক ভালো,
কনসিস্টেন্ট ভালো, কিন্তু আসলে ভাইয়া এটার একটা একটা প্রবলেমও আছে।
তাই না? বলেন তো
আপনি ন্যাচারাল ইনসেমিনেশনের যেই সবচেয়ে বড় প্রবলেম হলো, আপনার কোনো একটা গাভীতে যদি কোনো ডিজিজ থাকে, ওই বুলের মাধ্যমে এটা ট্রান্সমিট হবে। সেই জন্যই আর্টিফিশিয়াল ইনসেমিনেশনটা ইন্ট্রোডিউস করা হয়েছে অনেক বছর আগেই।
ভালো
এই আর্টিফিশিয়াল ইনসেমিনেশনটাই আসলে পারফেক্ট। ন্যাচারালটা আপনার ডেফিনেটলি ওটাতে কনসেপশন ভালো হয়, ঠিক আছে, বাট ন্যাচারালটা আপনার রিস্কি, ওই অসুখ ট্রান্সমিট হতে পারে, যেমন ব্রুসেলোসিস হতে পারে, বা আপনার ওর ইউটেরাসে কোনো ইনফেকশন আছে, ওই ইনফেকশনটা আর একটা ভালো গাভীতে ট্রান্সমিট হতে পারে। সেই জন্য ন্যাচারালটা সাজেস্টেড না আর কি। এই জন্য আমরা বলতে চাই যে যারা আমাদের থেকে বুল নিক বা আমরা নিজেরাও বুল যে ডেভেলপ করতেছি, আমাদের উচিত এই বুলগুলো থেকে ন্যাচারাল সিমেন্ট কালেক্ট করে দেন স্ট্র তৈরি করা।
জি জি।
এটা আমাদের গভর্নমেন্ট পারমিশনের দরকার, এটাকে একটু ইজি করে দিতে হবে আর কি।
আপনি কি সামনে এরকম প্ল্যানিং আছে আপনার?
এই ইচ্ছাটা আসলে বহু বছর আগে থেকেই আছে, বাট এই যে জটিলতা আসলে মাঝে মধ্যে এগুলা,
না, এই আমাদের এক স্বনামধন্য কোম্পানি লোন এখনো অনুমোদন পায় নাই, তারা তো অনেক অনেক মানে তাদের এটা অনেক সব কিছু রেডি, হ্যাঁ সব কিছু রেডি।
হ্যাঁ আপনি চিন্তা করেন, চিন্তা করেন, হ্যাঁ
দেখেন দেখেন আপনি রেডি।
এইটা ভেতরে সুপ্ত ইচ্ছা, যেহেতু গরু পালি এটাই বুঝি, এটা ছাড়া আর কিছু বুঝি না, তো এটা নিয়েই ভাবনা।
এখানে কি সে বাচ্চাদের
এইটা হলো আমাদের এই যে যেই বাচ্চাগুলা 7 থেকে 8 মাস বয়স, ওই গ্রুপটাই না।
আর এগুলা হলো আপনার 1 থেকে 2.5-3 মাস পর্যন্ত এই গ্রুপে থাকে,
মানে বাচ্চা জন্ম নেওয়ার পরেই চলে আসে এই
চলে আসে এই ছোট ছোট কেজে। এই কেজগুলা থেকে দেন আমরা যখন ওদের একটু নাভিটা শুকায়, এরপরে আমরা এই এখানে ট্রান্সফার করি।
শুকা যায়।
এরপরে এখানে থাকে 3 মাস পর্যন্ত এই কেজগুলোতে,
এই একটা পানি একটা খাবার, ফুল টাইম পানি এবং খাবার।
একটাই পানি একটাই খাবার।
এইভাবে করলে কি কি উপকার হয় আমাদের বাছুর হেলথ?
এভাবে করলে বাছুরের হেলথ বেসিক্যালি আপনার একটা গাছ যদি আপনি লাগান মাটিতে, প্রথমে যে যত্নটা নিতে হয় লাস্টে কিন্তু ওই যত্নটা লাগে না।
না,
তো প্রথমেই ওই মাটিটাকে ভালোভাবে রেডি করে গাছের খাবার তৈরি করে দিতে হবে যে তুমি এই মাটিতে সব পুষ্টি আছে, তুমি খাও, তুমি খেয়ে মোটা তাজা হও, এরপর তুমি পরিবেশের সাথে ফাইট করার জন্য স্ট্রং ভাবে নিজেকে রেডি করো। ঠিক গাছের কনসেপ্টটা আপনি গরুর ক্ষেত্রে চিন্তা করেন। ওকে এই অবস্থায় আমি ফার্মে, আমার ব্রিজের এই পারে তো আমার সব বাচ্চা, আমি যদি 6 ঘন্টা থাকি আমি 5 ঘন্টা এই পাশে থাকি, কারণ আমার এদেরকে স্কুল থেকে রেডি করে ইউনিভার্সিটিতে উঠে দিতে পারলেই ওর মাথায় বুদ্ধি চলে আসছে, they can perform.
তারপরে
So হ্যাঁ, এটাই।
সে লেখাপড়া শেষ করে ইনকাম করে দিয়ে
সো এই জায়গায় আপনার সবচেয়ে বেশি কাজ করতে হবে।
এই জায়গাটা বেশি কাজ করতে হবে।
হ্যাঁ
কিন্তু আমাদের দেশে আসলে সত্যি কথা বলি, আমাদের যে প্রান্তিক পর্যায়ে যে খামারি আছে, আমরা তো তাদেরকে নিয়ে বেশি কাজ করি, তাদেরকে নিয়ে বেশি ভাবি, কিন্তু ওরা কিন্তু এই জায়গাটায় ওরা কোনো ই করে না, বাছুরের দুধ খাওয়ায় না, বাছুরের যে স্বাস্থ্যের যে উন্নতি করার জন্য যা করণীয় এই জায়গা মনোনয়ন দেয়, শুধু গাভীতেই দেয়।
জি, সঠিক। এটাতে একটা জিনিস কি, এটার একটা সবচেয়ে,
তখন এখানে দেখা যায় যে 10টার ভিতরে 3টা বছর মারা যায়, ইল হেলথ হয়।
এটা আপনার বলি ভাইয়া, এটার সবচেয়ে বড় কারণ কি জানেন? আমরা তো আসলে একটা উন্নয়নশীল দেশ এখনো, কিন্তু এখনো অনেকটা দারিদ্র্য সীমার নিচে আছি, এটা বললে হবে না আসলে।
জি,
তো সে দুধটা বাছুরে খাওয়াইলে সে আজকের দিনে বিকালে বাজারটা করবে কোন টাকা দিয়ে?
বাজারটা।
তো এই জন্য ওই ওদের বাচ্চাগুলো সবসময় একটা ম্যালনিউট্রিশনে ভুগে, কারণ সে চিন্তা করে আমার 10 লিটার দুধ হচ্ছে, বাচ্চাদের 2 লিটার আজকে খাওয়াই, 8 লিটার বেচলে আমার বিকালের বাজারটা হবে। ওই জায়গায় ওইখানের বাছুরগুলো ডেভেলপ হচ্ছে না, কিন্তু ওরা কিন্তু যত্ন নেয়, কিন্তু ওরা বাছুরের নিউট্রিশনের সমস্যা হয়ে যায়, থাকা একটু মাঠে রাখা, হ্যাঁ রোদ বৃষ্টি হইলে সাথে সাথে মানে জামাই বউ সবাই মিলে কিন্তু বাচ্চারা ঢুকাই ফেলছে ঘরের ভিতর, যত্ন আছে কিন্তু নিউট্রিশনের ঘাটতিটা ওই কারণেই হয়। তো ওই জিনিসগুলো আর ওদের তো ফিউচার ফোরকাস্টিং চিন্তা করার মতো সুযোগ নাই, ওরা তো আজকের দিনটা পার করবে কিভাবে এই চিন্তা করে। তো ওই জায়গায় কাজ করা দরকার।
তারপরে একটা বাছুর, হ্যাঁ 70,000 80,000 টাকা কেউ এসে দাম বললে আবার দিয়ে দেওয়ার জন্য প্ল্যানিং করে যে ওর মা 20 লিটার দুধ দেয়, বাছুরটার দাম তো হওয়া উচিত 1 লাখ টাকার উপরে, 20 লিটার দুধের বাছুর, কিন্তু দেখা যায় 70,000 60,000 টাকা, না আমরা সবাই তো বেচে 50-55, আমি পাইছি 70, বেচেই দেই, ভালোটা আগে বেশি।
কিছু করার নাই। এখন ওই যে আসলে কিন্তু ওরাই কিন্তু সবচেয়ে বেশি দুধের যোগান দিচ্ছে, সবচেয়ে বেশি মাংসের যোগান দিচ্ছে, কিন্তু ওই যে একটু এলোমেলো অবস্থা, এই জন্য সিলেক্টিভ ব্রিডিং।
এলোমেলো না। আমি মূলত আপনার এই যে প্রতিবেদনটা, এই প্রতিবেদনটা কিন্তু প্রতিটা কথা কিন্তু শিক্ষণীয়, কারণ এটা যারা আর কি ধারণ করবে, যারা চিন্তা করে প্রতিবেদনটা দেখবে, তাদের জন্য কিন্তু একটা মানে অ্যাসেট হবে, একটা এডুকেশন হবে।
জি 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 জি। বেসিক্যালি আমি তো সবসময় ব্রিডিং এর কথা বলি, আমরা কিন্তু বেসিক্যালি একটা ব্রিডার ফার্ম।
জি।
আমি আপনার দুধের উপরে ফোকাস হচ্ছে, আমাদের মেইন টার্গেট হলো বেস্ট কোয়ালিটি ফিমেল ক্রিয়েট করা, বেস্ট কোয়ালিটি মেল ক্রিয়েট করা। আপনি আমাদের পোলট্রি ইন্ডাস্ট্রির কথা চিন্তা করেন, পোলট্রি ইন্ডাস্ট্রিতে বড় বড় ব্রিডাররা যদি না আসতো, আপনি ব্রয়লার মুরগির এই বাচ্চাটা 29 দিনে এত কেজি ওজন হবে, এইভাবে খাওয়ালে এত কেজি বাড়বে, এভাবে খাওয়ালে এত কেজি কমবে, এই টোটাল যে একটা ফরম্যাট ক্রিয়েট হয়ে গেছে, এই ফরম্যাটটা কিন্তু ওই ব্রিডাররাই ক্রিয়েট করে দিছে।
হুম হুম
এই কারণে এখন ব্যবসাটা করে আরাম। 1000 মুরগি নিলেন, এত স্কোয়ার ফিট জায়গা, এতটুকু খানা, এত টাকা প্রফিট। এইটা এই ইন্ডাস্ট্রিতে মাত্র ডেভেলপ হচ্ছে, এখানে এই জায়গাটা করতে হবে আমাদের।
বাকি একটু দেখি।
এইখানে এটা হলো
আবার যাই। হ্যাঁ, অ্যাকশন।
এটা আমাদের হেইফার শেড, আমার প্রথম শেড এটা, এইখান থেকে শুরু করছি ভাই, আমার ফার্স্ট শেড এখান থেকে স্টার্ট করি।
প্রথম আপনার প্রথম শেডটাও তো অনেক সুন্দর,
এটা এখন বকনাদের থাকার জায়গা।
আপনার প্রথম শেডটাও তো অনেক সুন্দর। একটু পাহাড়ের উপরে তোলা, যদিও পাহাড়ের কারণে বাতাসটা কম।
হ্যাঁ, এখানে এই ফ্লোটা একটু কম, এই জন্য এখানে হেফার গুলো রাখা, কারণ ওদের তো বডিতে এখনো হিট টলারেন্স ক্ষমতা বেশি থাকে গাভীর চেয়ে। তো এইখানে আপনার সব এই যে রেডি টু ব্রিড বাচ্চা আর কি, এই লাইনটাতে এগুলো আমরা রিসেন্টলি বাচ্চা।
এখানে কিছু হেপার কি বিক্রি করবেন?
না আপাতত না, আমাদের এই বছরে বেশ কিছু সেল করা হয়েছে, তো স্টক যেগুলি আছে এগুলি আমাদের জন্যই রাখা এখন।
বন্ধুরা এখানে একটু বলে রাখি যে ভাই বলছেন যে এবছর তার নাই, আর তার তো খামারটা দেখলেন খুব বেশি দূর তাও তো না, চাইলে তার কেউ 50টা অর্ডার দিলে এটা পারা সম্ভব না, একটা দুইটা একটা দুইটা করে মানুষকে দিবে। কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে গেলে ভাইয়ের ফোন নাম্বার সহ ডিটেল থাকবে, এবং আমরা কিন্তু দেখছেন ভিডিওর ভিতরে ভাইয়ের মোবাইল নাম্বারটা লিখে দেবো, আপনারা তার সাথে SMS এর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এমনি ফোন করে কথাবার্তা বলে রাখলেন, সুসম্পর্ক রাখেন ভাই। আমি অনেক আগে ইচ্ছা ছিল সাগর ভাইয়ের সাথে আসবো, একটু গল্প করব, তার কাছ থেকে কিছু জ্ঞান আহরণ করব। অনেকদিন পরে আসছি, আমি কিন্তু পুরোটা নিয়ে শিখছি এবং আমি প্রতিবেদনটা কিন্তু বারবার আমি নিজেও দেখব, কারণ এখানে অনেক ইনফরমেশন আছে, অনেক টেকনোলজি আছে যেটা আমাদের এই সেক্টরে বিশেষ করে গরু পালন, ডেইরি খামারিদের জন্য খুবই উপকার আসবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
যেমন আপনি হলস্টিন ডেভেলপ করতে চাইলে আমাকে বেস্ট কোয়ালিটি হলস্টিনের সাথে যেতে হবে, সাইওয়াল ডেভেলপ করতে চাইলে সাইওয়ালের সাথে, জার্সি ডেভেলপ করতে হলে জার্সির সাথে। সো ডিফারেন্ট ডিফারেন্ট ব্রিড বুঝে তাকে ব্রিড সিলেকশন করবে ফার্স্টে, যে আমি এই ব্রিডটা নিয়ে কাজ করতে চাই, সে ওইটাতেই মনোযোগী হবে। যত্রতত্র হয়ে গেলে খুব বেশি একটা সাকসেসফুল হওয়া যাবে না। ও বলতেছে এইটার বীজ ভালো, এটাও দিলাম, বলতেছে এই জাতটা ভালো, এটাও দিলাম, তখন একটা হযবরল অবস্থা হয়ে যাবে। তো জাতটা সিলেক্ট করে নিয়ে দেন ইন্ডিভিজুয়ালি সে আগাবে, গুড হাউজিং দিবে, গুড ম্যানেজমেন্ট দিবে, তখন একটা সফল একটা ভেঞ্চার এটা দাঁড়াবে আর কি। সো ফার্স্ট অফ অল হলো তাকে নেমে যেতে হবে, এবং এইটা প্রতিনিয়ত পড়াশোনার একটা ব্যাপার, প্রতিনিয়তই এটা নিয়ে আপনি পড়াশোনা করতে হবে। আপনি সারাদিন ফার্মে থাকলো, রাতে বাসায় গিয়ে পড়লো যে আমার এই গরুটার এমন এমন ছিল, দেখি তো একটু পড়াশোনা করে এই টপিকটা নিয়ে পড়লো, পরের দিন এসে সে এটা আবার অ্যাপ্লাই করবে ফার্মে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।